সকলকে নমস্কার। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে দেবতার পূজায় পঞ্চাঙ্গ শুদ্ধি বা পঞ্চশুদ্ধির আবশ্যকতা। শিব নিজে মুখেই পঞ্চাঙ্গ শুদ্ধির কথা বলেছেন কুলার্ণবতন্ত্রে। বলছেন পঞ্চশুদ্ধি বিনা পূজা অভিচারায় কল্পতে। অর্থাৎ যে অর্চক বা সাধক পঞ্চাঙ্গ শুদ্ধি ব্যতীত দেবতার পূজা করে তার পূজা কেমন না অভিচার স্বরূপ, কোনো ফল প্রদানে সক্ষম নয়। আমরা এর প্রকৃষ্ট উদাহরণ বা প্রমাণ এই বর্তমান সময়ে পাই। অধিকাংশ স্থলেই পঞ্চাঙ্গ শুদ্ধি কি জানি না, কিন্তু দেবতার পূজা করি বলে প্রচুর টাকা পয়সা খরচ করেও পুজোর কোনোরূপ কোনো ফল পাওয়া যায় না। কেন না আমরা শাস্ত্রবাক্য উল্লঙ্ঘন করছি, শিববাক্য উল্লঙ্ঘন করছি, জানি না পঞ্চশুদ্ধি কি, করি না, তাই কোনো দেবতার পুজো করলে কোনো ফল হবে না। শিব তো নিজে মুখেই বললেন যে অভিচারায় কল্পতে, অভিচার স্বরূপ হবে। আবার এই কুলার্ণবতন্ত্রে বলছেন যে পঞ্চশুদ্ধিং বিধায়েত্থং পশ্চাৎ পূজনমাশ্চরিত, অর্থাৎ অভিজ্ঞ সাধক আগে পঞ্চাঙ্গ শুদ্ধি যথাযথভাবে সম্পন্ন করে তারপরে কিন্তু মূল দেবতার পূজা করবেন। এ ব্যতীত পূজা করলে কোনো ফল পাওয়া যাবে না। কাজেই পঞ্চাঙ্গ শুদ্ধি কি প্রত্যেকের জেনে নেওয়া খুব প্রয়োজন। পঞ্চাঙ্গ শুদ্ধি ব্যতীত পুজো করতে নেই। পাঁচটা শুদ্ধিকে একত্রে পঞ্চাঙ্গ শুদ্ধি বলা হয়। এই পাঁচটা শুদ্ধি কি কি শিব নিজেই কুলার্ণবতন্ত্রে বলছেন, আত্মস্থান মনোর্দ্রব্য দেবশুদ্ধিস্তু পঞ্চমী যাবন্ন কুরুতে দেবী তস্য দেবার্চন কুত পঞ্চশুদ্ধি বিনা পূজা অভিচারায় কল্পতে। কি কি বললেন তাহলে? না আত্মশুদ্ধি, পাঁচটা শুদ্ধির ভিতরে প্রথম হচ্ছে আত্মশুদ্ধি, নিজেকে শোধন করা। দ্বিতীয় হচ্ছে স্থান শুদ্ধি, যেখানে পুজো হবে বা সেই পূজার মণ্ডপ বা সেই পূজার স্থান, তাকে যে শোধন করে সেটা হচ্ছে স্থান শুদ্ধি। তারপরে হচ্ছে মন্ত্রশুদ্ধি, যে মন্ত্রে পূজা হবে সেই মন্ত্রটাকে শোধন করতে হয়। তারপরে কি বলছেন না দ্রব্য শুদ্ধি, দেবতার জন্য, দেবতার পূজার জন্য যেসব দ্রব্যের আয়োজন করা হয়েছে তাদের যে শুদ্ধি সেটা হচ্ছে দ্রব্য শুদ্ধি। তারপরে কি বলছেন না দেবশুদ্ধি, শেষ দেবতার শুদ্ধিকরণ, মৃন্ময়ী প্রতিমা বা অন্যান্য প্রতিমা, সেই প্রতিমা শোধন করে কিভাবে পুজো অর্চনা করতে হয় এটা হচ্ছে দেবতা শুদ্ধি। তাহলে পাঁচটি শুদ্ধি করলে তারপরে আমরা মূল দেবতার পুজোয় যেতে পারি। এবারে এই পাঁচটা শুদ্ধি কিভাবে করতে হয় এই সম্বন্ধেও কিন্তু কুলার্ণবতন্ত্রে বলছেন, একবারে স্পষ্টভাবে বুঝুন। এইগুলো না করে যদি পুজো করেন কোনোভাবেই ফল পেতে পারবেন না, কারণ এইগুলোই হচ্ছে প্রকৃত মূল দেবতার পূজা হওয়ার আগে তো শাস্ত্র বলছেন যে দেব ভূত্তম দেবতাম যজেত, দেবতা হয়ে দেবতার পূজা করতে হয়। কাজেই শিববাক্য না মেনে যদি পুজো করেন তাহলে পুজোর ফল হবে না, এতে আশ্চর্য আর কিছুই নেই।
এইবারে এক একটি করে আলোচনা করছি যে কিভাবে করতে হয়। প্রথমে বলছেন আত্মশুদ্ধি সম্বন্ধে। সুষুম্নাতৈর্ভূতশুদ্ধৈশ্চ প্রাণায়ামাদিকপ্রিয়ে ষড়ঙ্গাদ্য খিলন্যাসৈর আত্মশুদ্ধি রীতিরিতা। প্রথমে হচ্ছে আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি কাকে বলে? না, ভূতশুদ্ধির মাধ্যমে নিজের এই স্থূল শরীরটাকে শোধন করে তাতে দেবতার প্রাণ প্রতিষ্ঠা করে, আমরা জানি আত্মপ্রাণ প্রতিষ্ঠা যেটা আং হ্রিং ক্রোং জং রং লং বং সং ইত্যাদি মন্ত্র মুখ দেবতা প্রাণায় প্রাণা, নিজের ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তারপরে অন্তমাতৃকান্যাস, বাহ্যমাতৃকান্যাস, তারপরে প্রাণায়াম ইত্যাদির দ্বারা নিজের এই স্থূল শরীরটাকে শোধন করে দেবতার উপযোগী একটা শরীর তৈরি করে নিতে হয়, একেই আত্মশুদ্ধি বলে। তারপরে কি বলছেন? আর ষড়ঙ্গান্যাস করতে হয় নিজের শরীরে, নিজে দেবতা হয়ে তারপরে দেবতার পূজা করতে হয়। তাই প্রথমটা হলো আত্মশুদ্ধি। তারপরে কি বলছেন? না, সম্মার্জনানু লেপাদ্যৈর দর্পণ দরবচ্যুতম বিতান ধূপদীপাদি পুষ্পমাল্যাদি শোভিতম পঞ্চবর্ণ রজোভিশ্চ স্থানশুদ্ধি রীতিরিতা। তারপরে স্থানশুদ্ধি সম্বন্ধে বললেন। স্থানশুদ্ধি কাকে বলে? না, খুব সুন্দর গোময় দিয়ে যে স্থানে পুজো হবে সেই স্থানটা খুব ভালো করে প্রলেপন করে কেমন হবে না দর্পণের মতন দেখতে, স্বচ্ছ, একবারে অপরিষ্কার নয়, একবারে স্বচ্ছ জায়গায় পুজো করতে হবে। তারপরে কি না বিতান দিতে হবে উপরে চন্দ্রাটপ ইত্যাদি যেগুলো আছে, ধূপ দীপ ধুনোর দ্বারা সেই স্থানটাকে খুব মনোনীত করতে হবে, আধ্যাত্মিক স্থান বলে যেন বুঝতে পারি এইরকমভাবে সেই স্থানটাকে তৈরি করতে হবে। তারপরে আবার বলছেন মাল্য, কদলীপত্র, কদলী বৃক্ষ ইত্যাদির দ্বারা সেই পূজা মণ্ডপটাকে শোধন করতে হবে। সেখানে ভদ্রমণ্ডল বা কোনো পদ্মমণ্ডল অঙ্কন করতে হবে বিভিন্ন বর্ণের দ্বারা। বললেন না পঞ্চবর্ণ রজোভিশ্চ, বিভিন্নভাবে পঞ্চবর্ণ গুঁড়ির দ্বারা সেই জায়গাটা খুব সুন্দরভাবে চিত্রাঙ্কিত করতে হবে, তবে গিয়ে সেটা শুদ্ধিপ্রাপ্ত হবে সেই স্থান। তারপরে শাস্ত্রোক্ত পদ্ধতি আছে পঞ্চগব্য দ্বারা, দিব্যাবেদী সমাপ্তি ইত্যাদি মন্ত্র, এই দ্বারা স্থান শুদ্ধি করতে হবে। তারপরে বলছেন মন্ত্রশুদ্ধির কথা। মন্ত্রশুদ্ধি কিভাবে হবে? গ্রথিতা মাতৃকাবর্ণৈর মূল মন্ত্রাক্ষরাণি চ ক্রমোৎক্রমাৎ দিরাবৃত্ত মন্ত্রশুদ্ধিরীতিরিতা। যে মূল মন্ত্রে দেবতার পূজা হবে সেই মূল মন্ত্রকে পুটিত করে, যদি আমি কালিকার পূজা করি, একাক্ষরী বীজ যদি হয় তাহলে মূল মন্ত্রকে মাতৃকা বর্ণের দ্বারা পুটিত করতে হবে। অং আং ইত্যাদি যে মাতৃকা বর্ণগুলো আছে সেগুলোকে অনুলোম বিলোমে দুবার পুটিত করলেই মন্ত্রশুদ্ধি হয়। তদ্ব্যতীত আরেকটা মন্ত্রশুদ্ধির কথা বলা হয় যে অং কং চং টং তং পং সং সং ইত্যাদি যে আটটি মাতৃকা আছে, এই মাতৃকার আটটি মাতৃকার দ্বারা মূল মন্ত্র পুটিত করলেও মন্ত্রশুদ্ধি হয়ে থাকে।
এবারে বলছেন পূজার যে দ্রব্যশুদ্ধি কীভাবে করতে হয়। পূজা দ্রব্যানি সম্প্রোক্ষ মূলেনা চৈত্র বিধানত দর্শয়েত ধেনুমুদ্রাদি দ্রব্যশুদ্ধি রীতিরিতা। দ্রব্যশুদ্ধি কীভাবে করব? যে পূজার কার্যে যেসব দ্রব্যগুলো ব্যবহৃত হবে সেগুলো বলছেন যে মূল মন্ত্রের দ্বারা, প্রক্ষণী পাত্রের দ্বারা, মূল মন্ত্রের দ্বারা জল সেচন করলে, ধেনুমুদ্রা, মহামুদ্রা ইত্যাদি প্রদর্শন করলে সেই দ্রব্যশুদ্ধি হয়ে যায় সেগুলো। এইবারে বলছেন দেবতার শুদ্ধি কীভাবে করতে হয়, খুব গুরুত্বপূর্ণ। বলছেন পীঠে দেবীং প্রতিষ্ঠাপ্য সকলীকৃত্য মন্ত্রবিদ মূলমন্ত্রেণ দীপাদীন মাস্যাদীনু উদকেন চ ত্রিবারম প্রক্ষয়েদ বিদ্যান দেবশুদ্ধিং রীতিরিতা। কি বললেন না, বিচিত্র ভদ্রপীঠ, যেখানে সেই ভদ্রমণ্ডলটা আঁকা হয়েছে, তার উপরে ভগবতীর মূর্তি বা দেবতার মূর্তি প্রতিষ্ঠা করে সেই বিশেষার্ঘের জল দ্বারা, বিশেষার্ঘ স্থাপন, বিশেষার্ঘ তো দেবতার স্বরূপ, সেই জন্য বিশেষার্ঘের জল দ্বারা দেবতার শরীর প্রক্ষণ করে দেবতার শরীরে সকলীকৃত্য করতে হবে। সেই মূল মন্ত্র সকলীকৃত্য, যারা পুজো করেন তারা জানেন সকলীকৃত্য কাকে বলে। অর্থাৎ ষড়াঙ্গন্যাস করে সকলীকৃত্য করলে, তিনবার প্রক্ষণ করলে দেবতার শুদ্ধি হয়। তারপরে আমরা জানি দেবতার শুদ্ধি করার পরে দেবতার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এইভাবে পঞ্চাঙ্গ শুদ্ধি সম্পন্ন করলে শিব বলছেন যে পঞ্চশুদ্ধিং বিধায়ত্থং পশ্চাৎ পূজনমাশ্চরে। এইভাবে পঞ্চাঙ্গ শুদ্ধি করে তারপরে কিন্তু পূজা অর্চনা করবে। তাহলেই বুঝুন, পঞ্চাঙ্গ শুদ্ধি ব্যতীত যদি পূজা করেন, এত এত বড় একটা প্রসেস, এগুলো ছাড়া যদি পুজো করেন তাহলে পুজো ফল প্রদান করবে? শিববাক্য তো মিথ্যা হওয়ার নয়। তাই অধিকাংশ স্থলেই পুজো করে ফল পাওয়া যায় না। অতএব সঠিকটা শিখুন এবং শিখে পুজো করুন, তবে গিয়ে দেবতার পূজার যে প্রভাব তা নিজেই লক্ষ্য করতে পারবেন। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা।